আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সৌদি আরবের খেবসা। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যেটাকে বলা হয় আলফাহাম, আর আজকের ভিডিওতে যেটা দেখাবো সেটাকে বলা হয় শোয়াইয়া। আপনাদেরকে নাম বলছিলাম, তো যেহেতু আমি এই দেখতেছেন আমি একটা প্লেট নিয়ে বসে রয়েছি, আমার সামনে প্যাকেট আছে। যদিও আজকের এটা আমি কিনে আনি নাই, এক বন্ধুর সাথে দেখা করতে গেছিলাম, তো সে আমাকে এটা গিফট হিসেবে দিছে আর কি। হয়তো সে কিনে আনছিল নাকি তাকে কে দিয়ে গেছে সেটা আমি জানি না, সে আমাকে দিছে। আমি এখন পর্যন্ত খুলিও নাই, দেখিও নাই, জাস্ট আমি মুরগিটাই দেখছি আর কি। তো আপনাদেরকে দেখাই সোয়াটা কীরকম হয়। আচ্ছা যাক, সোফরা যেহেতু আছে, এই যে এটাকে বলা হয় সোফরা, মানে পলিথিন, পলিথিনে বিছাইয়া খাবার খা। সৌদি আরব যে এই পলিথিনে কত খাবার খাইছি আমরা, বাট দেশে থাকাকালীন অবস্থায় কখনো কেউ আপনি খাবেন এই পলিথিনে, কখনো খাবেন না। ইভেন আমি নিজেও কখনো খাইতাম না যদি বাংলাদেশে আমাকে এটা দেওয়া হতো। এই যে দেখেন, এই হচ্ছে ভাতের কি। আচ্ছা, এটা একটা ছবি উঠে নিই আমি। এই যে, আচ্ছা, সাথে আর কি কি আছে? সাথে আছে এই যে কেচাপ, সরি কেচাপ না, এই যে এটা হচ্ছে কেচাপ, এটাও কেচাপ না, দুঃখিত, হট সস, মানে এটাকে আরবিতে বলা হয় সত্তা। যদি এটা আমার খাইতে খুব কষ্ট হয় না, আমি মুখে দিলে এটা আমার নাকে মুখে ওঠে, তো এটা আমি ট্রাই করবো না। এই বাতটা একটু দেখি, হ্যাঁ দুটোটা সেম ভাত, দুই এরকম দুইটা, এটাকে বলা হয় সাহান আর কি আরবিতে, এটাকে সাহান বলা হয়। এরকম দুই সাহান আছে, তো দেখি আমি এক এক সাহান খাবার ট্রাই করব। আর এটার ভিতরে যেই চাউলটা আছে সেটা কিন্তু এর আগে আপনারা যে চাউলটা দেখছিলেন সেটা ছিল বুখারি চাউল, বুখারি। আর এটা যে চাউল এটাকে বলা হয় মেহেন্দি। হ্যাঁ, কারণ এটাতে কয়েক রকমের চাউল মিক্স করা থাকে আছে, কী কারণে বলা হয় জানি না, বাট এই এটাকে বলা হয় মেহেন্দি। তো আমি এখান থেকে প্লেটে নিচ্ছি, যদিও এগুলা আপনার এই যে বললাম না পলিথিন, এটাকে বলা হয় সোফরা, ওই সোফরাতে নিয়েই আমরা খাই আর কি। আর আবার রমজান মাসে যখন এরকম দেয় তখন এটার ভিতরেই খাই। আচ্ছা, এবার মুরগিটা দেখাই। যেহেতু সে এটা কিনে নাই, আমিও কিনি নাই, সে কারণে এটা এরকম মানে ফুয়েল পেপার দেওয়া পেঁচাই দিছে। এটা মূলত হয় কোনো ব্যাগের ভিতরে দেয়। এর আগে আপনারা দেখছিলেন যে একটা ইয়ার ভিতরে ছিল, ঠোঙ্গার ভিতরে ছিল।
এই যে দেখেন, ও মাশাআল্লাহ, এ দেখেন আস্ত একটা মুরগি দেখতেছেন? এই যে এটা গ্রিল করা মুরগি, যেটা আস্ত একটা মুরগি, আর এখানে আছে অর্ধেক একটা মুরগি, ঠিক আছে। যেহেতু আমি এই যে আমি রানের অংশটাই নিলাম, এটা তো নিছি, সাথে আজকে মানে গরু গোস্ত রান্না করছিলাম, আর এই যে চামড়াটা আর কি, যদি এটা আমি খাই না চামড়া, গরু গোস্ত রান্না করছিলাম। বাই the way লেবু আছে, লেবু ছাড়া কিন্তু আমার জমে না, লেবু হইলে খুব ভালো লাগে। এটা ওই যে যে বন্ধুর কথা বলছি, ওর ফলের দোকান, সেখান থেকে গিয়ে লেবুটা নিয়ে আসছি আর কি। প্রথমে একটু এভাবেই খাই, এরপর একটু গরু গোস্তের ঝোল নিয়ে নেবো সাথে। এই মুরগিটার স্বাদ কিন্তু ওই যে আমরা আমাদের আমাদের সাথে যে আমরা যে গ্রিল মুরগি খাই ওইটার মতো না, স্বাদ সম্পূর্ণ ব্যতিক্রম। কেননা ওইটাতে মশলা থাকে একরকম, এটাতে মশলা থাকে আরেক রকম। আচ্ছা, তো আমার কাছে ভালোই লাগে। অনেকে বলে যে সৌদি আরবের খেবসা নাকি খেতে পারে না, বাট আমার কাছে পার্সোনালি এটা আমার কাছে খুব ভালো লাগে। এবার একটু এর সাথে গোস্তের ঝোল অ্যাড করে দেখি যে কেমন লাগে। যদিও আমার রান্নার হাত অত একটু ভালো না। এই প্রথম নিলাম একটা আলু, একটা হাড্ডি, একটু ঝোল, ওকে, জাস্ট একটু টেস্ট করার জন্য। অনেক গরম তরকারিটা। আর ভাত আনছি, এই ভাতটা আমি আনছি মোটামুটি আধা ঘন্টার উপরে হয়ে গেছে। তো তারপর ওর এখানে দিয়ে গেছে, কতক্ষণ ছিল সেটাও জানি না। ভাই এখন এই যে ঝোল নেওয়ার পর একটু আলু, এখান থেকে একটু মুরগি, একটু সাথে গরুও নেই, সেটা মুখে দিই, তারপর গরুটা কেমন দিতেছে।
ভাই অসাধারণ, সত্যি কথা আমার কাছে অসম্ভব ভালো লাগছে। একটু আমার একটা সমস্যা কি, হ্যাঁ আচ্ছা যেটা বলছিলাম, আমার একটা সমস্যা কি সেটা হচ্ছে খাবার সময় আমি পানি খেতে হয়, নাহলে আমার গলায় খাবার আটকে যায়। কী কী কারণে হয় জানি না, বাট আমি ওইরকমভাবে খাইতে পারি না পানি ছাড়া। সত্যি ভাই মানে এত ভালো লাগতেছে আমার কাছে, যেটা আমি বইলে বোঝাতে পারবো না আপনাদেরকে। সাথে যদি একটু সালাদ হইতো তাহলে আরও ভালো লাগতো, যদিও আলার সাথে কারণে সালাদটা বানানো হয় নাই। এই যে রিজিক দেখেন, আমার কিন্তু এই যে আমি এখানে ভাত রান্না করছি, তরকারি রান্না করছি, যদি আমি জানতাম যে এগুলো আমার কাছে আসবে তাহলে আমি আজকে আর ভাত তরকারি রান্না করতাম না। তো আল্লাহ রিজিকে মিলে রাখছি এটা আমার। তো ওইখানে যে আমি ওখানে যাব সেটার কোনো পরিকল্পনা বা কোনো চিন্তা ভাবনাই আমার ছিল না। হঠাৎ করে আমি বাইরে থেকে আসার সময় হঠাৎ করে মনে হলো যে এখানে যেহেতু আসছি, কাছাকাছি তো দশ মিনিটের রাস্তা, যাই একটু ঘুরে আসি। তো ওই চিন্তা ভাবনা থেকে আমি গেছি। যাওয়ার পর ওর সাথে দেখা হইলো, কথাবার্তা বলতেছি। তারপর সে আমার অনেকগুলো ফল ফ্রুট দিয়ে দিছে, যেহেতু ফলের দোকান। তো আমার জিজ্ঞাসা তো আমার জিজ্ঞাসা করতেছে যে আজকে কী রান্না করছো? তো আমি বললাম যে গরুর গোস্ত রান্না করছি। তো সে বললো যে সে আগামীকালকে আসবে। আমি বললাম ঠিক আছে, সমস্যা নেই, আসো খেয়ে যাও। তো এরপর আসার সময় সে আমার হাতে এগুলো দিয়ে দিল, দিয়ে বললো যে নাও, যা জানি তোমার খেবসা অনেক পছন্দ, এগুলো নিয়ে যাও, এগুলো খেও।
তো দেখেন রিজিক কী জিনিস, এটা মানে যেই ওনার হেরে দিয়ে গেছে সে কিন্তু খাওয়ার জন্যই রাখছিল, বাট আমি গেলাম, দেখা হইলো, কথাবার্তা হইলো, সে আল্লাহ আমার রিজিকে রাখছে, এই যে এখন আমি খাইতেছি। আমার কাছে বললাম না যে ঝোল দিয়ে অনেক ভালো লাগছে, সে কারণে আমি আবার একটু ঝোল নিলাম। ঝোলটা একটু ঝাল ঝাল হয়েছে। সত্যি কথা বলতে কি, আমি কিন্তু রান্না বান্না করতে পারি না। সৌদি আরব আসছি মোটামুটি প্রায় আল্লাহর রহমতে তিন বছর। তিন বছরের ভিতরে মানে এই লাস্ট ছয় মাস তো এমনি এমনি ঘুরে, ছয় মাস, হ্যাঁ ছয় মাস আট মাস এমনি এমনি ঘুরতে ঘুরতে শেষ। মানে ধরেন না দুই বছর, দুই বছর প্রথম বছর আইসা ওই যে যারা সিনিয়র ছিল তাদের সাথে ছিলাম, তারা রান্না করতে আমি হেল্প করতাম, বাস এতটুকুই। ধরেন আমি পেঁয়াজ কেটে দিতাম, মরিচ কেটে দিতাম, কেটে ওইটা আমি জাস্ট তাদেরকে সামনে দিতাম, আর ওনারা রান্না বান্না করতো। এরপরের এক বছর একটা ব্যবসা করতে চাচ্ছিলাম, চাইছিলাম, করছিলাম, যদিও আল্লাহ রিজিকে ভালো কিছু রাখে নাই, বাট আল্লাহ রিজিকে যা রাখে তাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। তো সেখানে আমি আমাদের এক বড় ভাই ছিল, তিনি রান্না রান্না বান্না করতো আর কি। তো পরে এক বছরও আমি রান্না বান্না করিনি। তো ইদানিং এসে নিজের রান্না নিজে করতেছি। ওই যে দেখছিলাম কে কীভাবে রান্না করছে, জাস্ট ওইটা থেকে একটা ধারণা নিয়ে রান্না করি। আর আমার সহ এটাকে কি বলবো, আমাকে সাহায্য করার জন্য কিন্তু ইউটিউব অলওয়েজ আমার সাথেই আছে। ইউটিউব ফেসবুকে যখনই রান্নার ভিডিও দেখি, সেটাকে দেখি, বাবা ভালো লাগে। তো এই যে খাবারের চ্যানেলের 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 ভিডিও, সেটার আইডিয়া আমার মাথায় আসছে যে ফেসবুক ইউটিউবে তো দেখছি অনেকেই এরকম ভিডিও করে, তো চিন্তা ভাবনা করলাম যেহেতু সৌদি আরবে আমি থাকি, মাঝে মাঝে এটা সেটা মানে আনকমন কিছু আইটেম খাওয়া হয়, তো সেগুলো কেন না আপনাদের সামনে উপস্থাপন করি। ও উপস্থাপন করি, সমস্যা কি? যাদের ভালো লাগবে তারা ভিডিও দেখবে, যাদের ভালো লাগবে না তারা দেখবে না, বাস। যদি আপনারা কেউ খাবার খাইতে আমার মতো পছন্দ করেন তাহলে এটা এক এক প্লেট আপনারা খাইয়ে কমপ্লিট করতে পারবেন। আর যদি কেউ, যে বললাম না, যারা খাইতে পারে না তাদের জন্য এই এক প্লেট খাওয়া প্রায় অসম্ভব। এখন সাথে একটা কোল্ড ড্রিঙ্কস হইতো খুব ভালো হইতো। এখন যামু খাওয়া দাওয়া শেষ করে বাকালে দোকানে যাবো, দোকান থেকে অবশ্যই একটা কোল্ড ড্রিঙ্কস খাইতে হবো। আর একটু মুরগি নেবো, একটু মুরগি নিই, হ্যাঁ এতটুকু এনাফ। তারপরে এখানে গরু গোস্ত আছে, চাইলে নিতে পারি।
আচ্ছা, খাওয়া দাওয়া তো আমার প্রায় শেষ, শেষের দিকে। তো অনেক তো কথাবার্তা বললাম। শুনেন, একটা কথা বলি, যারা এ পর্যন্ত আসছেন তারা আমার সাথে থাকেন, ইনশাআল্লাহ যদি আপনাদের সাথে কখনো দেখা হয় আপনাদেরকে অবশ্যই আমি ট্রিট দিব, যদি আমাকে কেউ দেখাতে পারেন যে হ্যাঁ আপনার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা। যদিও ওইরকম লোক পাওয়া খুব কঠিন, কারণ আমার সাবস্ক্রাইবার খুবই কম। ইনশাআল্লাহ যদি আল্লাহ চায় হয়তো একদিন আমি আমার চ্যানেলটা বড় হবে, সেখানে তখন আপনাদের সাথে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এবং আপনাদের যদি সৌদি আরবের নির্দিষ্ট কোনো খাবারের উপর ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করেন, ইনশাআল্লাহ আমি সেটা আপনাদেরকে দেখাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।